ঘরের ভিতরে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করা যায় না। অনেক সময় ইন্টারনেট ব্যবহার করা গেলেও ইন্টারনেট স্পিড অনেক কম থাকে। রাতে ইন্টারনেট ব্যবহার করার দরকার হলে আপনি রুম থেকে বের হন অথবা জানালা খুলেন। বিরক্তিকর এই সমস্যার সমাধান খুব সহজে করতে পারবেন। এই ভিডিওটি দেখে এখনই গোপন কয়েকটি সেটিংস করবেন। আশা করি তাহলে মোবাইলে সব সময় সব জায়গায় ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ঘরের ভিতরে বাহিরে সব সময় ফুল স্পিডে মোবাইলে ইন্টারনেট চলবে। প্রথমে আপনার যে মোবাইলে ইন্টারনেট সমস্যা করছে সেই মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট করবেন, কারণ নেটওয়ার্ক সেটিংসের জন্য অনেক সময় মোবাইলে ইন্টারনেট স্লো চলে। ঘরের ভিতরে আসলে মোবাইলের নেটওয়ার্ক থাকে না, ইন্টারনেট ব্যবহার করা যায় না। নেটওয়ার্ক সেটিংস খুব সহজে রিসেট করতে পারবেন। সেটিংসে ক্লিক করবেন, সেটিংসের উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে রিসেট নেটওয়ার্ক লিখবেন। রিসেট নেটওয়ার্ক সেটিংসটি চলে আসবে। এই সেটিংসে ক্লিক করে রিসেট নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। মোবাইল স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন। আর আপনি যদি প্যাটার্ন দিয়ে মোবাইলের স্ক্রিন আনলক করেন তাহলে প্যাটার্ন দিবেন, রিসেটে ক্লিক করবেন। যদি নেটওয়ার্ক সেটিংসের জন্য আপনার মোবাইলে ইন্টারনেট স্পিড কম থাকে তাহলে সমাধান হয়ে যাবে, ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। নেটওয়ার্ক সেটিংস রিসেট করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। আর মোবাইল নেটওয়ার্ক সেটিংস এখানে না থাকলে মোর কানেকশান সেটিংস থাকবে। মোর কানেকশান সেটিংসে ক্লিক করলে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে পাবেন। মোবাইল নেটওয়ার্ক সেটিংসে চলে আসবেন। মোবাইলে দুইটি সিম থাকলে সিম ওয়ান, সিম টু দুইটি অপশন থাকবে। আপনি যে সিমে এমবি প্যাক কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে ক্লিক করবেন। সিম টু দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে সিম টুতে ক্লিক করবেন। ডেটা রোমিং সেটিংসটি অন করবেন। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে ক্লিক করে four G, three G, two G, O two select করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসে ক্লিক করবেন। উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। ইন্টারনেট সেটিংস রিসেট করবেন। থ্রি ডট যদি নিচের দিকে থাকে তাহলে নিচের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে রিসেটে ক্লিক করবেন। রিসেটে ক্লিক করবেন। ইন্টারনেট সেটিংস রিসেট করবেন। Reset complete. ব্যাকে চলে আসবেন। মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন। যে বাটনে চাপ দিয়ে ধরে মোবাইল বন্ধ করেন সেই বাটনে চাপ দিয়ে ধরে এই আইকনটি রিস্টার্টে রাখবেন। মোবাইল অফ হয়ে আবার অন হবে।
অটোমেটিক অফ হয়ে অন হবে। অন হওয়ার পর ইন্টারনেট কানেক্ট করবেন, মানে মোবাইল ডেটা অন করবেন। আশা করি ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এই সেটিংসগুলো করার পরেও যদি আপনার রুমে আসলে মোবাইলে ইন্টারনেট স্লো চলে, তাহলে কষ্ট করে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি কিন্তু আমি নিজেও ব্যবহার করি। গুগল প্লে স্টোর ওপেন করে সার্চ করবেন ফোর্স এলটিই, অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। অ্যাপটি ওপেন করে কয়েকটি সেটিংসের পারমিশন দিতে হবে, আপনি প্রত্যেকটি পারমিশন দিবেন। মেথড ওয়ানে ক্লিক করবেন, ইরর লেখা শো হলে মেথড টুতে ক্লিক করবেন, সিলেক্ট ফোন ইন্ডেক্সে ক্লিক করবেন, ফোন জিরো এবং ফোন ওয়ান দুইটি অপশন থাকবে। সিম ওয়ান দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন তাহলে ফোন জিরো সিলেক্ট করবেন, আর সিম টু দিয়ে ইন্টারনেট ব্যবহার করলে ফোন ওয়ান সিলেক্ট করবেন। ফোন জিরো মানে সিম ওয়ান আর ফোন ওয়ান মানে সিম টু। সঠিক সিমটি সিলেক্ট করে নিচের দিক থেকে সেট প্রিপেয়ার নেটওয়ার্ক টাইপে ক্লিক করবেন, L T E slash W C D M A select করবেন। এখন থেকে আপনার মোবাইলে সব সময় সব জায়গায় ফুল স্পিডে ইন্টারনেট চলবে, ইন্টারনেট কোনো সময় স্লো চলবে না। শান্তিতে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।